আবির্ভাবেই চমক দেখিয়ে ২০১৪ সালে বাংলাদেশ দলের হয়ে অভিষেক হয় তাসকিন আহমেদের। তবে জাতীয় দলে থিতু হওয়ার আগে পার করেছেন কঠিন সময়। ইনজুরির সাথে লড়াই, অফ ফর্ম সব কিছুই দেখা হয়েছে এখন অবধি। ২০১৯ সালে ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা না পাওয়ায় চোখের জলে ভেসেছিলেন জনসম্মুখে। সেই থেকে তাসকিন জানেন জাতীয় দলে খেলার মর্ম। করোনা মহামারী চলাকালে নিজের ফিটনেস নিয়ে অভাবনীয় কাজ করেন এই পেসার। এর ফলাফল পান মাঠের ক্রিকেটে। করোনা পরবর্তী যুগে বাংলাদেশ দলের তুরুপের তাস তিনি, বোলিং ইউনিটের প্রাণকেন্দ্র, বিশেষত পেস বোলিং ইউনিটের নেতা বললেও ভুল হবে না। সেই তাসকিন এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক ভিডিওতে আবেগঘন কণ্ঠে জানালেন দেশ ও জাতীয় দলের প্রতি তার ভালোবাসার কথা। চোটের কারণে ২০২৪ টি-20 বিশ্বকাপের দলে থাকা নিয়েও ছিল সংশয়। তবে শেষ পর্যন্ত তাসকিন দলে তো আছেনই, পেয়েছেন সহ অধিনায়কের দায়িত্বটাও। তিনি বলেন, আমি অনেক ভালো অনুভব করছি, দলেও আছি, সহ অধিনায়কও হয়েছি, শুক্রিয়া আল্লাহর কাছে। দল ঘোষণা যখন পিছিয়েছে, একটা জিনিসই মনে পড়েছে যে ২০১৯ বিশ্বকাপের আগে মন খারাপ করে মিরপুর স্টেডিয়াম থেকে চলে গিয়েছিলাম। আর একটা বিশ্বকাপে আমার অপেক্ষায় দল ঘোষণা ২ দিন পিছিয়েছে। একজন খেলোয়াড় হিসেবে এটা অনেক সম্মানের, চেষ্টা করব এই সম্মানের মূল্য দেওয়ার। তাসকিনের কাছে বাংলাদেশ দলের হয়ে খেলার চেয়ে শান্তির কিছু নেই। বিশেষ করে দুঃসময় পিছু ফেলে দলে ফেরার পর থেকে জানেন এই জায়গাটার কতটা মূল্য। তারকা এই পেসার বলেন, বাংলাদেশ দলে যখনই সুযোগ পাই প্রতিবার অন্যরকম এক অনুভূতি হয়। দেশের হয়ে খেলার অন্যরকম এক গর্ব, অন্যরকম এক অনুভূতি। এটা ব্যাখ্যা করা আমার জন্য কষ্টের। যখন আমি আবার ফিরে এসেছি এরপর থেকে অনেক মূল্য দিই এই জায়গাটাকে। আমি যখন ২.৫ থেকে ৩ বছর দলের বাইরে ছিলাম তখন বুঝতে পেরেছি বাংলাদেশ দলের হয়ে খেলার শান্তি অন্য কিছুতে নেই, এটা আসলে মূল্যহীন। আমি বাংলাদেশের হয়ে একটা ম্যাচ খেলার জন্য মরিয়া ছিলাম, কারণ সবাই বলতো আমি শেষ। নিজের সঙ্গে জেদ করে আরও একটা ম্যাচ খেলতে চেয়েছিলাম যে আমি আরেকবার লাল সবুজের জার্সি পরব। দেশ ও বোর্ড থেকে অনেক কিছুই পেয়েছেন তাসকিন, এবার নিজেকে নিংড়ে দিয়ে দিতে চান প্রতিদান। ২৯ বছর বয়সী পেসারের ভাষায়, এখন আমার দেওয়ার সময় হয়েছে। আমি আগের চেয়ে উন্নতি করেছি, অভিজ্ঞ হয়েছি। এত বছর খেলে আমি যদি উন্নতি না করি তবে আমি আমার দেশের সাথে অন্যায় করছি। এত বছর ক্রিকেট বোর্ড আমাকে টেনেছে, খেলিয়েছে, সুযোগ দিয়েছে। এখন আমার সময় পরবর্তী কয়েক বছর দেশকে ভালো কিছু দেওয়ার।